আপনি যদি এসবিআই এই স্কিমটাতে মাত্র আড়াইশো টাকা করে ইনভেস্ট করেন তাহলে আপনি পেতে পারেন প্রায় এক কোটি টাকা রিটার্ন। হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এসবিআই এর জননিবেশ স্কিম নিয়ে। এসবিআই জননিবেশ স্কিমটা কি? এটা হলো এসবিআই এবং এসবিআই এর অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি মানে মিউচুয়াল ফান্ড দুজনের যৌথ উদ্যোগে কিন্তু এই স্কিমটাকে লঞ্চ করা হয়েছে, যেখানে আপনি ন্যূনতম আড়াইশো টাকা থেকে কিন্তু ইনভেস্ট করতে পারেন। সেটা আপনি ডেলি করতে পারেন, সেটা উইকলি করতে পারেন বা মান্থলিও কিন্তু ইনভেস্ট করতে পারেন। আমরা যদি এই ফান্ডটাতে ইনভেস্ট করতে যাই তো সবার আগে জানতে হবে যে যেই মিউচুয়াল ফান্ড স্কিমে আমাদের টাকাটা যাচ্ছে সেই মিউচুয়াল ফান্ডটাকে জানতে হবে, কারণ আমরা যদি না জেনে কোনো জায়গায় ইনভেস্ট করে দিই তাহলে কিন্তু আমাদের অনেক বড় ভুল হয়ে যেতে পারে। সবার আগে ফান্ডের ডিটেলসটা একবার দেখে নিই। এই ফান্ডের নাম হচ্ছে এসবিআই ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড, যেটা ফান্ড টাইপ হচ্ছে হাইব্রিড টাইপ ফান্ড, যেখানে এরা যে বেঞ্চমার্কে এরা ইনভেস্ট করে সেটা হচ্ছে Nifty fifty hybrid composite debt ফান্ডে ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে ইন্ডেক্স ফান্ডের মধ্যে। আপনি যদি এই ফান্ডে নর্মালি এক বছরের মধ্যে যদি উইথড্রল করেন, মানে আপনার ইনভেস্টমেন্টে টেন পার্সেন্ট, তাহলে কিন্তু আপনাকে ওয়ান পার্সেন্ট রিডেমশন কিন্তু দিতে হবে। আপনি যদি এক বছর পরে যদি রিডিম করেন তাহলে কিন্তু কোনো এক্সিট লোড কিন্তু আপনাকে দিতে হবে না। যেখানে আপনি নর্মালি মান্থলি আপনি আড়াইশো টাকা কিন্তু ইনভেস্ট করতে পারেন। আপনি সেটা ডেইলি আড়াইশো টাকা করতে পারেন, আপনি উইকলি করতে পারেন বা আপনি মান্থলি ইনভেস্টমেন্টও কিন্তু করতে পারেন। এখানে যেখানে আপনি চাইলে লামসাম ইনভেস্টমেন্টও কিন্তু করতে পারেন, যেখানে ন্যূনতম পাঁচ হাজার টাকা কিন্তু আপনাকে লামসামের জন্য কিন্তু ইনভেস্ট করতে হবে। এই ফান্ডের দুটো টাইপ আছে, একটা হচ্ছে ডাইরেক্ট ফান্ড, একটা হচ্ছে রেগুলার ফান্ড। ডাইরেক্ট ফান্ডের ক্ষেত্রে আপনাকে যে এক্সপেন্সের রেশিওটা দিতে হবে সেটা হচ্ছে zero point six nine percent এবং রেগুলার ফান্ডে যেটা হচ্ছে one point five seven percent. এবার আপনি যদি জানেন না যে হ্যাঁ ডাইরেক্ট ফান্ড এবং রেগুলার ফান্ড, তাহলে আপনাদের মানে আমাদের প্লেলিস্টে চলে যান, সেখানে দু তিনটে ভিডিও বানানো আছে, আশা করি আপনি বুঝে যাবেন। এই ফান্ডটা নর্মালি কিন্তু তিন বছর মানে দু হাজার একুশে যেহেতু এই ফান্ডটা চালু হয়েছে, তার থেকে কিন্তু এই ফান্ডটা এখন অবধি বর্তমানে প্রায় বারো পয়েন্ট নাইন সেভেন পার্সেন্ট কিন্তু অ্যানুয়ালি ইন্টারেস্ট কিন্তু দিয়ে গেছে, মানে রিটার্ন কিন্তু আপনাকে দিয়ে গেছে। এইবার কথা হলো যে এই ফান্ডটাতে কারা কারা ইনভেস্ট করতে পারে। দেখুন, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি প্রাইভেট সেক্টরে জব করে থাকেন, আপনি একজন বিজনেসম্যান হয়ে থাকেন, যে কোনো কেউ কিন্তু এই ফান্ডটাতে ইনভেস্ট করতে পারে, কারণ একদম ন্যূনতম ইনভেস্টমেন্ট কিন্তু আড়াইশো টাকা। তবে এই ফান্ডটাতে যদি আপনি দশ বছরের জন্য ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি যে রিটার্নটা পাবেন, এক্সপেক্টেড রিটার্ন আমি এখানে পনেরো পার্সেন্ট ধরছি, কারণ এই ফান্ডটা রিসেন্টলি তিন বছরে চালু হয়েছে এবং এই ফান্ডটা যদি আগামী দশ বছর কুড়ি বছর চলে তাহলে আপনার যে এক্সপেক্টেড রিটার্ন আসতে পারে সেটা হচ্ছে নর্মালি ফিফটিন পার্সেন্ট কিন্তু আসতে পারে। তো আমি ফিফটিন পার্সেন্ট ধরেই কিন্তু আমি বলছি, যদি আপনি দশ বছরে আড়াইশো টাকা করে ইনভেস্টমেন্ট করেন মান্থলি, তাহলে যে রিটার্নটা আপনি পাবেন সেটা হচ্ছে পঁয়ষট্টি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। আপনি যদি কুড়ি বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তাহলে যে রিটার্নটা আপনার আসবে সেটা হচ্ছে তিন লাখ একত্রিশ হাজার সাতশো আটষট্টি টাকা। আপনি যদি তিরিশ বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তাহলে যে রিটার্নটা আপনার আসবে সেটা হচ্ছে চোদ্দো লাখ টাকা। আপনি যদি চল্লিশ বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তাহলে যে রিটার্নটা আপনার আসবে সেটা হচ্ছে সাতান্ন লাখ টাকা।
এবং আপনি যদি বিয়াল্লিশ বছর ধরে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনি যে রিটার্নটা পাবেন সেটা হচ্ছে প্রায় এক কোটি টাকা। হ্যাঁ, আপনি এখন শুনে ভাবছেন যে বিয়াল্লিশ বছর ধরে আমি যদি ইনভেস্টমেন্ট করি, হ্যাঁ বিয়াল্লিশ বছরটা হয়তো অনেকটা লম্বা, কারণ আপনার অ্যামাউন্টটা তো অনেকটা ছোটো, তাই না? কারণ এই ছোটো ছোটো অ্যামাউন্ট জমতে জমতে কিন্তু বিয়াল্লিশটা বছর সময় লাগবে শুধুমাত্র রিটার্ন হতে। তবে আপনি যদি পনেরো পার্সেন্ট গড়ে যদি আপনি এক্সপেক্টেড রিটার্ন ধরেন তাহলে কিন্তু এই পনেরো পার্সেন্টে কিন্তু অনেকটা কম নয়, অনেকটাই বেশি। তাই মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্টমেন্ট করবেন অবশ্যই আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার থেকে কিন্তু অবশ্যই অ্যাডভাইস নিয়ে নেবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই Jan Nivesh S I P scheme নিয়ে যদি কোনো রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে প্লিজ আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো লাগলে সাবস্ক্রাইব।